চুরা কে দিল মেরা গড়িয়া চলি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছো, এই মটনটা তোমরা যদি একবার রান্না করে দেখো তো তোমাদেরও দিল চুরিয়ে নেবে। তো চলো আমরা মটনটা রেসিপিটা শুরু করি। দেখতে পাচ্ছ আমরা একটা বাটিতে দিয়ে দিয়েছি আমরা মটন, তারপরে দিয়ে দিয়েছি উপর থেকে নুন। নুন দেওয়ার পর আমরা দিয়েছি গোলমরিচ পাউডার। গোলমরিচ পাউডার দেওয়ার পর আমরা এটা দিয়ে দিয়ে দেবো টক দই। টক দই দিয়ে দিয়েছি, এটা ভালো করে দুই চামচ আমরা টক দই দিয়েছি। তারপর ভালো করে এটা মিক্স করে নেবো। দেখতে পাচ্ছ? হ্যাঁ বন্ধুরা, সত্যি ঠিকই শুনেছো, তোমাদের দিল চুরিয়ে নেবে এই মটনটা যদি এভাবে তোমরা রান্না করে খেও তো। তো দেখতে পাচ্ছ আমরা মটনটা ভালো করে এবার দই আর ওই ভালো করে যেগুলো দিয়েছি ওগুলো মিক্স করে নেবো। তো দেখতে পাচ্ছ মিক্স আমাদের কমপ্লিট হয়ে গেছে। তারপর একটা কড়াইতে নিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেল নিয়ে নিয়ে আমরা এটাতে দিয়ে দেবো আলুগুলো। আলু না হলে কি বাঙালিদের মটন চলে? তো বাঙালিদের জন্য আমরা আলু দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ এখানে তোমাদের যজনের আছো তজনের একটা একটা করে দিলেই চলে। দেখতে পাবো আদা, তারপরে দিয়ে দিয়েছি নুন এবং হলুদ দিয়ে আলুগুলো ভালো করে ভেজে নিচ্ছি। এভাবে তোমরা হালকা হালকা করে ভেজে নেবে, যখন হালকা উপর উপর লাল হবে তখন এটা নামিয়ে নেবে। দেখতে পাচ্ছ ওই তেলে আমরা দিয়ে দেবো তেজপাতা। তেজপাতা দিচ্ছি না এখানে, তেজপাতা দেখতে পাচ্ছ লং এলাইচি এবং লং এলাইচি দিয়ে দিয়েছি। তারপরে দেখতে পাচ্ছ একটা পেঁয়াজ, কোচানো পেঁয়াজ দিয়ে দিয়ে ভালো করে মিক্স করে দিচ্ছি। তো মিক্স করা আপনাদের হয়ে গেছে কমপ্লিট। মিক্স করে দিয়েছি, এভাবে মিক্স করে দিয়ে তারপর আমরা এটা মটনটা দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছি আমরা মটন দিয়ে দিয়ে দিই, এই উপাট উপাট করে ভেজে নেবো, ভালো করে কষিয়ে নেবো মটনটা। এভাবে তেলে ভালো করে কষিয়ে নেবো। দেখতে পাচ্ছ এভাবে কষিয়ে নেবে তোমরা, কীভাবে কী সুন্দরটাই না লাগবে। হালকা হালকা যখন সাদা সাদা হবে না তখন তো আমরা পরের প্রসেসে চলে যাবো। তো দেখতে পাচ্ছ এভাবে তোমরা কষানো নেবে, কি সুন্দরটাই না লাগবে। এখানে তোমরা চাইলে শুকা মরিচ ইউজ করতে পারতে তেলটাতে, তাহলে তোমাদের একটু আলাদা মানে ভালো লাগতো। তো দেখতে পাচ্ছ তারপরে দিয়ে দিয়েছি আমরা আদা বাটা, আদা বাটা দুই থেকে দুই চামচ দিয়ে দিয়েছি। তারপর রসুন বাটা দুই চামচ দিয়ে দিয়েছি। তো এবার ভালো করে এটা মিক্স করে নেবো। দেখতে পাচ্ছ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, তারপর ভালো করে মিক্স করে নিচ্ছি। আর তোমরা ভিডিওটা কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করতে ভুলবে না, এবং কেমন লাগে আমার ভিডিও ওটাও কমেন্ট করবে। তো দেখতে পাচ্ছ তারপরে দিয়ে দিয়েছি আমরা পেঁয়াজ বাটা। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাই তোমরা দিবে, পেঁয়াজ এমনিতে দিও না, পরে প্রথমে এমনিতে দিবে, তারপর পরে যখন ইউজ করবে তখন আমরা এটা বেটে দেবে। তো দেখতে পাচ্ছ পেঁয়াজ অনেক লোকে ইয়ে করে, তারপরে দিয়ে দিয়েছি আমরা হলুদ এবং লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপরে দিয়েছি অল্প পরিমাণ কাশ্মীরি মির্চা। কাশ্মীরি মির্চা দিয়ে এটা ভালো করে মিক্স করে নিচ্ছি। তো এভাবে তোমরা মিক্স করে নেবে কাশ্মীরি মির্চা দিয়ে। তারপর ভালো করে দেখতে পাচ্ছ কী সুন্দর লাল লাল হয়ে গেছে। তো লাল লাল হয়ে যাওয়ার পর আমরা স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। হ্যাঁ বন্ধুরা, তোমরা স্বাদ মতো নুন দিয়ে দিবে। তো নুন দেওয়ার পর আমরা ভালো করে এটা মিক্স করে নেবো। এভাবে মিক্স করতে কষিতে কষাতে কষাতে থাকবো যতক্ষণ না একটু হালকা হালকা পরিমাণে সিদ্ধ হয়ে যায়। তো দেখতে পাই যে ভেজে রাখা আলুগুলো এটাতে অ্যাপ্লাই দিয়ে দিচ্ছি, ভেজে রাখা আলুগুলো এটাতে দিয়ে দিচ্ছি, ভালো করে মিক্স করে দেবো ভেজে রাখা আলুগুলো। তো ভালো করে মশলাগুলো যেমন পুরোটা লেগে যায়। তারপর আমরা এটাতে দিয়ে দেবো জল। তো জল দিয়ে দিচ্ছি, তোমরা এখানে গরম জল ইউজ করতে পারো, আমরা এখানে গরম জল ইউজ করেছি। তো তোমরা চাইলে ঠান্ডা জলও ইউজ করতে পারো, কোনো অসুবিধা নেই। তো দিয়ে দিয়েছি আমরা জল। জল দেওয়ার পর আমরা ভালো করে এটা মিক্স করে নেবো। তো দেখতে পাচ্ছ যখন ফুটানো হয়ে যাবে তোমার রেডি, তারপরে আমরা পরের প্রসেস চলে যাবো। তো আমাদের ফুটানো হয়ে গেছে, মোটামুটি কুড়ি থেকে পঁচিশ মিনিটের মতো ফুটিয়ে নেবে এভাবে। তারপরে দিয়ে দিয়েছি আমরা গরম মশলা। গরম মশলা দিয়ে ভালো করে মিক্স করে নেবে, আর মিক্স করলেই তোমাদের হয়ে যাবে রেডি। তো অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য, এবং কোথা থেকে ভিডিও দেখতে অবশ্যই কমেন্ট করবে, আর তোমরা আমাদের ভিডিওতে কেমন লাগে ওটাও জানাবে।